দিয়ে দিচ্ছি।
একেবারে কর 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 করতেছে ভাই, হইব?
জি জি জি, অবশ্যই ভাই, হবে, হবে না কেন, কি বলেন এটা আপনি?
হ্যাঁ দেখেন কিন্তু ভাই, আমি কিন্তু ভিডিওতে আছি আমি।
এটা একটা কমার্শিয়াল ব্লেন্ডার ভাইয়া, এই যে এভাবে লক করে নেবেন ভিউয়ার, দেখা যায় লক হয়ে গেছে।
আচ্ছা,
এখন আপনি এই দেখেন
10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আছি। এখন দেখেন কি অবস্থা, ও মাই গড, দেখেন।
ভিউয়ারদের জন্য আমি আরো ক্লিয়ারলি দেখাই, এই দেখেন
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন মানে দিছিল কি, আহা রে ভাই, একেবারে দেখি ট্যালকম পাউডার করে নিছেন।
আর হয়েছে কি দেখেন, Talcum powder. জি ভাইয়া,
দেখেন একেবারে কিন্তু ট্যালকম পাউডারের মতো হয়ে গেছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে একেবারে ছেঁচড়া হলুদ কিন্তু আমরা দিয়ে দিলাম।
জি জি অবশ্যই।
এখন লক করে দিবেন তাই তো? ওকে, লক করে দেওয়া হইলো।
এই যে আমি এখন লক করে দিলাম, এই তিনটা ক্লিপ আছে, ঠিক আছে, এই ক্লিপ তিনটা লাগাবেন, এভাবে লক করবেন, মনে করবেন আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতেছেন।
আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা দিলেন,
বিসমিল্লাহ। আমি এবার একটু খুলে দেখাই ভাইয়া। হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ।
হয়ে গেছে কি কোন একেবারে।
জি অবশ্যই
ও রে,
দেখান আপনার ভিউয়ারদেরকে দেখান, আলাদা করে দিই আপনি বুঝতে ভালো হবে।
ও আচ্ছা, এই যে দেখেন, দেখেন একেবারে দেখেন, এটাও কিন্তু খালি হয়ে গেছে একবারে।
এই দেখেন কি ছিল আর কি করেছি দেখেন, এখানে কিছু আছে? হ্যাঁ
খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কাজগুলো হইলো। হলুদটা দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাজারের একটা ভাইরাল ব্লেন্ডার, যেটা আপনারা সবাই আসলে কেনার কথা চিন্তা করতেছেন, সেটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের কিন্তু 1600 ওয়াটের তুফান ব্লেন্ডার কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা রেগুলার ইউজের জন্য 1200 ওয়াট নিতে চান, 1200 ওয়াটও কিন্তু আছে। তো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে আলী ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো ভাই, অনেকেই চায়, আমাদের অনেক সময় কমেন্ট পাই যে একটা ভালো মানের ব্লেন্ডার। তো আমরা তো সবাই আসলে অরপাটের ব্লেন্ডারের প্রতি আসলে বা কিনেছি বা নিয়েছি, অরপাটের সার্ভিসটা ভালো পাইছি। তো আজকে কি আপনি একেবারে লেটেস্ট অরপাটের মডেল নিয়ে আসছেন নাকি?
লেটেস্ট অরপাদের মডেল নিয়ে আসছি এবং তুফান ব্লেন্ডার নিয়ে আসছি এবং স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি, স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি।
স্টিল বুশ ভাই, কেমনে সম্ভব ভাই?
এই যে ভাইয়া দেখেন, এটা দিয়ে কিন্তু আপনি রেস্টুরেন্টও ব্যবহার করতে পারবেন, আপনি যদি কমার্শিয়াল, আপনার বাসা, আপনি বাসাও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, কমার্শিয়াল, ওকে। আচ্ছা, আপনার এইটা হচ্ছে স্টিল, তাইলে মোটরের মধ্যে যেটা আছে ওইটা কি স্টিল?
স্টিল, ওইটাও স্টিল অবশ্যই।
দেখানো যাবে? আচ্ছা, এই যে দেখেন, এই যে এইটাও কিন্তু দর্শক স্টিলের মধ্যে হবে, মানে এইটাও কিন্তু স্টিল, আবার এইটাও কিন্তু
এই যে দেখেন ভাই, এই যে মোটরের মধ্যে স্টিল। জি জি, এই যে জগের নিচে এটাও হবে স্টিল, একদম ক্ষয় হওয়ার দিন শেষ।
স্টিল, মানে একেবারে ক্ষয় হওয়ার দিন শেষ।
এক ব্লেন্ডার এক যুগ ব্যবহার করবেন।
ওকে, এক যুগ কিন্তু ব্যবহার করবেন।
জি
চমৎকার। তো ভাই কথা না বাড়ায়া কাজ করে দেখান, কি কি করবেন?
আজকে কাজ দেখাবো ভাইয়া। জি আজকে করবো হচ্ছে এই যে দেখেন হলুদ রাখছি, ইটা রাখছি, হ্যাঁ ইটা রাখছি ভাঙাই দেখাবোর জন্য ভাইয়া।
ওরে এটা কেন? ধর মেয়ে, এটা কি খাবারের জিনিস নাকি?
একদম। এইটা আছে, এইটা খাবারের জিনিসটা, কিন্তু কাজটা কিরকম হয় আপনি এই জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা, মানে শক্ত এবং পাওয়ার দেখানোর জন্য কিন্তু দর্শক দেখানো হবে।
জি অবশ্যই।
এই যে দেখেন কট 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 করতেছে কিন্তু হলুদ।
এই যে হলুদ, এই হলুদও করে দেখাবে। এখানে ডাল আছে অনেক, এই ডালগুলো করে দেখাবো।
ও আচ্ছা, সামনে
অ্যাকচুয়ালি কিন্তু মূলত ব্লেন্ডারে কিন্তু হলুদ ডাল এগুলোই করে, ঠিক আছে।
হুম হুম ওকে,
তারপরে ইটটা রাখছি যে এটার মূলমূটটা কিরকম বা কাজটা কেমন হয় সেটা আজকে বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে খাবারের জিনিস যেহেতু হলুদ এবং ডাবলি বা বুট, তাহলে আমরা এই দুইটা দিয়ে কিন্তু কাজটা করি।
জি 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 হ্যাঁ, বিসমিল্লাহ বলে আমি একটা দিয়ে শুরু করি।
ওকে, তাহলে আমরা শুরু করি।
দেখেন একটা দিয়ে শুরু করি, যে কোনো একটা দিয়ে।
ওকে,
এই যে
এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে ডালটা তাহলে করেন, তাহলে ডাল দিয়ে দেন।
জি,
এটা কি ছোট কন্টেইনারে করবেন?
এটা ছোট কন্টেনার, এটা হচ্ছে 700 ml container, 700 ml container.
ওকে, আর 700 ml। এই যে দেখেন এখান থেকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একেবারে কর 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 করতেছে।
এখানে আমি কিছু ডাল দিচ্ছি, দেখেন আস্ত ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। জি জি জি
ভাই হইব?
অবশ্যই ভাই, হবে, হবে না কেন, কি বলেন এটা আপনি?
হ্যাঁ দেখেন কিন্তু ভাই, আমি কিন্তু ভিডিওতে আছি আমি।
এটা একটা কমার্শিয়াল ব্লেন্ডার ভাইয়া। এই যে এভাবে লক করে নেবেন ভিউয়ার, দেখা যায় লক হয়ে গেছে।
আচ্ছা
এখন আপনি এই দেখেন,
একেবারে দেখেন মেশিন কিন্তু চালায়া দিছে ভাই। এটার মধ্যে পালস করা যায়?
হ্যাঁ পাঁচ, এই যে পাঁচ, এই যে পাঁচ, এই যে পাঁচ, এই যে পাঁচ, হ্যাঁ টিপেন, এই দেখেন পাঁচ।
দেখি পালস কোনটা, দেখি আমি তো দেখতো।
হ্যাঁ এটা 50 সেকেন্ড আছে, পাস করবে। জি এই যে দেখেন, আর এই ফিনিশিং দিবেন এইভাবে,
আচ্ছা ওকে ওকে ভাই হইছে।
অবশ্যই হয়ে গেছে।
আচ্ছা, এখনো কিন্তু দেখেন আমরা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আছি, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আছি।
আমি একটু চালায় দেখাই ভাইয়া, জিনিসটা পারফেক্ট করতে হবে। জি
এখন দেখেন কি অবস্থা, ও মাই গড, দেখেন।
ভিউয়ারদের জন্য আমি আরো ক্লিয়ারলি দেখাই, এই দেখেন
আচ্ছা ওকে ওকে ওকে, দেখেন মানে দিছিল কি, আহা রে ভাই, একেবারে দেখি ট্যালকম পাউডার করে নিছেন।
আর হয়েছে কি দেখেন, Talcum powder. জি ভাইয়া,
দেখেন একেবারে কিন্তু ট্যালকম পাউডারের মতো হয়ে গেছে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে।
আমরা কিন্তু বোঝানোর জন্য জাস্ট কয়েক সেকেন্ড ব্যবহার করে দেখায় দেই, এটাতে কাজ হবে।
আচ্ছা
আপনি যত হেভি জিনিসই হোক না কেন আপনি এটার মধ্যে আপনার ব্লেন্ড করতে পারবেন এবং গ্রাইন্ড করতে পারবেন।
হুম হুম ওকে, চমৎকার ভাবে কিন্তু আমরা এই যে দেখেন এই ডালটা কিন্তু নিছিলাম আর হইছে, আর করছি মানে দিছিলাম এইটা, হইছে কিন্তু এইটা।
জি এই যেরকম করছি দেখেন হয়েছে কি।
ভাই ডাল তো হইলো, এখন কি হলুদ করা দিব?
জি হ্যাঁ অবশ্যই হলুদও করে দেখাবো আজকে ভিউয়ারদের জন্য।
ওকে ওকে ওকে, আমরা কিন্তু হলুদও কিন্তু আপনাদেরকে করে দেখাবো।
জি জি এই দেখেন
আচ্ছা ভাই, কন্টেনার কি দুইটা থাকে না?
কন্টেনার দুইটা থাকবে। জি আমি আবার কন্টেনার সাইজগুলো বলে দিচ্ছি।
ওকে ওকে ওকে
এটা হচ্ছে আপনার হলো 700 ml, আর এটা হচ্ছে 2.7 litre, 2.7 লিটার, 2.5 লিটার উপরে।
ওকে, এটা 700 ml, এইটা হবে আচ্ছা মানে হচ্ছে 2.5 কেজি। ওকে,
আমি এখন দেখাই দিব আপনাদেরকে। এই যে দেখেন
এই যে দেখেন এটা কিন্তু lock, air lock.
Air lock, air টাইটও আছে এবং ক্লিপও আছে।
আচ্ছা ওকে,
জি এই দেখেন আমি হলুদগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ।
একেবারে কর করা হলুদ, মানে সাউন্ডটা দেখেন কর টন টন।
জি এই দিয়ে দিচ্ছি দেখেন।
আমি কটা দেই দেখি, এই যে দেখেন একেবারে দিয়ে দিলাম সব।
হ্যাঁ অবশ্যই দেন।
এখন ভাই
এই হলুদ কিন্তু বাজারে সবচেয়ে মোটা মোটা হলুদ ভাই, আবারও দেখাই দিই দেখেন।
এই যে দেখেন, দেখেন এইখানে কিন্তু একেবারে ছেঁচড়া হলুদ কিন্তু আমরা দিয়ে দিলাম।
জি এটার নাম হচ্ছে ছেঁচড়া হলুদ। জি জি অবশ্যই।
এখন লক করে দিবেন তাই তো? ওকে, লক করে দেওয়া হইলো।
এই যে আমি এখন লক করে দিলাম, এই তিনটা ক্লিপ আছে।
আচ্ছা
ঠিক আছে? এই ক্লিপ তিনটা লাগাবেন, এভাবে লক করবেন, মনে করবেন আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতেছেন।
ওকে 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 ওকে। আচ্ছা দিলেন, একেবারে তুফান লাগে গেছে ভাই।
বিসমিল্লাহ।
কি ভাইঙ্গা লইলেন?
হ্যাঁ ভাইয়া ভালো ভাই,
মানে অর্ধেক আগে বড় পাথরে ভাইঙ্গা লইছেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া নিতেছি, তারপর ফিনিশিং দিয়ে দিও ভাইয়া।
আচ্ছা ওকে
কাজ তো দেখাতে হবে ভাই, এটা যে কাজ করে ওইটা তো দেখাতে হবে। এই যে দেখেন
ওকে ওকে ওকে। দেখেন এটার মধ্যে কিন্তু তুফানের মতো কাজ হইতেছে,
ভাই, হলুদের কিন্তু একটা গ্রান ছুটছে, পাচ্ছেন?
খুব সুন্দর একটা গ্রাম ছুটে গেছে।
আমি এবার একটু খুলে দেখাই ভাইয়া। হ্যাঁ হয়ে গেছে ইনশাল্লাহ।
হয়ে গেছে কি কোন?
জি অবশ্যই, আপনি ভিউয়ারদেরকে দেখান, আপনি আমি যে করছি
দেখেন উপরে কিন্তু একেবারে, ও রে
দেখান, আপনার ভিউয়ারদেরকে দেখান। আমি তো বললাম যে এটা আপনি বাসা বাড়িতে না, আপনি চাইলে হোটেল খুলতে পারবেন এই ব্লেন্ডার দিয়ে।
ভাই, আমরা তো এক মিনিটও আসছিলাম না।
না এক মিনিট তো নাই, এই কাজ হইছে
আচ্ছা দেখি এই পাশে ঢালেন তো দেখি, এই যে দেখেন, ওকে ওকে ওকে, এই পাশে ঢালেন ওইখান থেকে,
ভাইয়া। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই মোটা মোটা ছেঁচড়া হলুদগুলো আমি এটার মধ্যে একটু ঢেলে দেখাচ্ছি।
হুম হুম, এখানে ঢালেন।
এই যে দেখেন ভাই, আমি আপনার ভিউয়ারদের জন্য আলাদা করে দিই, আপনি বুঝতে ভালো হবে।
ও আচ্ছা, এই যে দেখেন, দেখেন একেবারে দেখেন এটাও কিন্তু খালি হয়ে গেছে একবারে।
এই দেখেন কি ছিল আর কি করেছি দেখেন, এখানে কিছু আছে? হ্যাঁ
খুব চমৎকার ভাবে কিন্তু দেখেন কাজগুলো হইলো। হলুদটা দেখেন কতটা একেবারে, এই হলুদ তো ভাই মেল ছাড়া সম্ভব না।
ভাই, আপনি মেল ছাড়া সম্ভব, আমি আজকে প্রমাণ করে দিছি ভাইয়া। জি এইটার মডেল রাখছি কিন্তু ভাই দুইটা।
আচ্ছা তো ভাই এটার মডেল কয়টা আছে ভাই? হলুদ যেহেতু হইছে, ডাবলি যেহেতু একেবারে পাউডার হয়েছে, পাউডারটা দেখান।
জি এই যে দেখেন পাউডারটা দেখেন, এই যে ডাবলির পাউডারটা, এই যে দেখেন, ভিউয়ারদের দেখায় দেন,
এই যে মানে এটা একটু সরান, এই যে এইটা কিন্তু এই রকম হইছে, আর এই হলুদ কিন্তু এই রকম হইছে। মানে এই এক ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু ভেজাল খাওয়ার দিন শেষ ভাই।
শেষ। জি ভাই, এইটা করা বাদ ভাই, এটা আমরা যত খাই না এটা করবো না আজকে।
এইটা আর করণ লাগবো না এই হলুদ। ওকে ওকে ওকে,
যদি বলে কোনো ভিউয়ার্স যদি লাগে, আপনি চেষ্টা করে দেখবেন যে হয় কিনা, সব হবে।
আচ্ছা ওকে ওকে, আপনারা বাসায় চেষ্টা করবেন, আর নাইলে আলী ভাই দোকানে আইসা এইটা নিয়ে আইসা ভাইঙ্গা তারপর লইয়া যাবেন।
জি চেষ্টা, এটা নিয়ে আসবেন, 10 ইঞ্চি এটা এখানে নিয়ে আসবেন, আমি ভাইয়া তারপর করে দেখাই দিব।
ওকে, তো এখন আসি এটার কি কি আছে, কেমনে কি।
জি এইটার মধ্যে আমি আগে বলে দেব এটার ভিতরে কি কি করতে পারবেন।
ওকে,
এটা প্রথমত বলে আমি আপনাকে মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা মশলা, আপনার হচ্ছে ভেজা মশলা, মাংসের কিমা থেকে শুরু করে পৃথিবীতে যা ধরনের আপনি প্রোডাক্ট গ্রাইন্ড করি আমরা, ব্লেন্ড করি, সব করতে পারবেন এক কথায়।
ওকে, আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে ওকে।
এবং এইগুলার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও আছে আজকে।
ভাই কতদিনে থাকবে?
এইটা 2 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে, একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ওকে, আর গ্যারান্টি থাকছে?
আর এইটাই তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মোটরের, জি।
ওকে ওকে।
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর সার্ভিস, মানে এই যে মোটরটা আপনারা দেখতেছেন, এই মোটরের কিন্তু ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি
ভাই এটা একটু এমনি চালায় দেখানো যাবে?
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন।
আচ্ছা একটু চালায় দেখেন তো। এই যে দেখেন, ওরে কি বাতাস রে ভাই।
আর আমার প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু
ওকে, তো ভাই মানে কাজ তো ভালোই হইলো এখন।
এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট ভাই। কাজের জন্য বলতে হবে না ভাই, আমি আপনার ভিডিওতে আগেও কিন্তু দিছি, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আপনার চ্যানেলে থেকে ভিউয়ার্সরা নিছে এবং ভিউয়ার্সরা বলতেছে ভাই আমাদের যত আছে তাদেরকে এই ব্লেন্ডারগুলো আরো বেশি করে প্রচার করেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আমার আনা আর কি ভাইয়া, বুঝতে পারছি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই আসলে কাজ কাম তো ভালোই হইলো, দামটা কি মনের মতো থাকবো?
জি ইনশাল্লাহ দামের জন্য গ্যারান্টি আছে ভাইয়া।
ওকে, কত রাখছেন?
জি স্পেশাল অফারে দিয়ে দিব ভাইয়া আজকে। আরেকটা জিনিস আছে সেটা একটু দেখায় নি ভাই, দামটা বলবো।
আবার কি আছে
যে এই যে 1200টা দেখবেন না ভাইয়া?
এটার মধ্যে, কি করবেন?
জি এইটা হচ্ছে কিছু করব না, এটা দেখাই দিতেছি আজকে।
ওকে ওকে ওকে, এটা দিয়েও সব হইব।
এটা হচ্ছে 1200 ওয়াটের, এটা দিয়েও সব হবে। এটা 1200 ওয়াটের অটো সেফটি সহ।
ওকে,
এটা হচ্ছে 3 জাগের, এই যে তিনটা জাগ থাকবে এটার, এই তিনটা জগ থাকবে এইটা।
হুম হুম, এই যে দেখেন, এই তিনটা জগ কিন্তু আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন কিন্তু, দিয়ে কিন্তু হুম হুম,
জি জি এই যে এটা দেখতেছেন, এটা 1200 ওয়াট, 26,000 RPM, বল বেরিং মোটর, ঠিক আছে? পার মিনিটে ঘুরবে 26,000 রাউন্ডে অরপাটের।
ওকে, অরপাটের,
এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, প্লাস এখানে অটো সার্কিট দেওয়া আছে।
ওকে
জি, যদি লক না করেন ব্লান্ডার চলবে না।
ওকে, আচ্ছা এটার মধ্যে কি সার্কিট আছে?
জি, আর অবশ্যই এটার মধ্যে সার্কিট আছে ভাইয়া, এটার জন্য আমি আপনাকে বলতেছি ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন, এই যে সার্কিট কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, আবার বারকোডও আছে।
অরপাটটা এই যে সার্কিট ব্রেকার, এই যে সার্কিট ব্রেকার, এই যে বারকোড আছে, এখানে অরপাটের ডিটেলস লেখা আছে, মেড ইন ইন্ডিয়া।
এই যে মেড ইন কিন্তু ইন্ডিয়াও কিন্তু লেখা আছে, চমৎকার।
জি, আর এটা হচ্ছে আমি আপনার বলে দেই, এটা হচ্ছে 1600 ওয়াটের কপার মোটর, তারপর হচ্ছে 22,000 RPM পার মিনিটে ঘুরবে এটা।
ওকে, হুম হুম, খুব চমৎকার সিস্টেম।
জি, এটা হচ্ছে বল বেরিং মোটর এবং স্টিল বুশ।
ওকে, তো এখন দাম দরে চলে আসি, কত কেমনে কি রাখছেন?
জি জি, এইটা হচ্ছে ভাইয়া রেগুলার প্রাইস হচ্ছে আপনার এই যে ব্লান্ডারটা দেখতেছেন, আমি আপনার দেখাই দিই, 1600 ওয়াটের।
1600 ওয়াট অরপাট।
জি, এই যে ব্লান্ডারটা, এই ব্লান্ডারটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 7500 টাকা।
ওকে, আচ্ছা,
যদি আমাদের শোরুম থেকে যদি এই অফার প্রাইসে দিব আজকে ধামাকা ডিসকাউন্টে, আমাদের কাছ থেকে যদি কেউ নেয় তার জন্য ধামাকা অফার মাত্র 6000 টাকা, 6000 টাকায়
কত? মাত্র 6000 টাকায় অরপাটের কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর যারা 1200 ওয়াট নিবে?
জি, 1200 ওয়াটটা কিন্তু ভাইয়া এটা কিন্তু আজ থেকে না, এক যুগ হয়ে গেছে এই ব্লান্ডারটার বয়স, ঠিক আছে?
হুম হুম, ওকে, আচ্ছা
এটা 700 ওয়াট থেকে শুরু হয়েছে ভাইয়া, এখন কিন্তু এটা 1200 ওয়াট পর্যন্ত আছে, একটা ফ্যামিলির জন্য বেস্ট।
আচ্ছা, এখন কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 5800।
আচ্ছা, আজকে কত থাকবে?
জি, আজকে ধামাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র 4900 টাকা, 900 টাকা এই ব্লান্ডারটা।
মাত্র 4900 টাকায় কিন্তু এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা থাকবে কত টাকা?
এটা থাকবে ডিসকাউন্ট দিয়ে 6000 টাকা মাত্র।
6000 টাকা। আপনার কাছে অর্ডার করবে কিভাবে?
জি, অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি ভাইয়া। আমাদের শোরুমের নাম হচ্ছে Samir enterprise, Samir enterprise, Dhaka new market, Biswas builder, ঠিক আছে, সিটি কমপ্লেক্সের মধ্যে আমাদের শপটা, 87 নাম্বার দোকান, নিচতলায়।
Okay, নিচতলায়। ওকে
এবং আমাদের সাথে যোগাযোগের ক্ষেত্রে আমি আপনারা বলে দিচ্ছি, এই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে, এখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে থেকে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ঢাকার বাইরে থেকে সর্বনিম্ন 500 টাকা, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও দিতে হবে না।
ওকে, চমৎকার কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশ থেকে দর্শক আপনারা নিতে পারবেন। তো আলী ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।